হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই শুভ নবমী। নবমী সকালের টিফিন হচ্ছে এরকম পাউরুটি, ঘুগনি, কালকে ছোলার ডাল রয়েছে, এই যে আলুর দম। তো গাইস, এই বাজার থেকে রুই মাছ এনেছি, তো এখন এটাকে কাটবো, কেটে রান্না করবো। আর এই যে হয়ে গেছে। কথা বলা হয়ে গেছে, রেখে দিচ্ছি ফোন।
সামনে আসবো আরো।
চুল পড়ে পড়ে।
আমরা তো খেলাম, এত চুপ পড়লো না।
হ্যাঁ, আমি ওখানে বলে খাই না।
হ্যাঁ, ওই কিসা পড়েছে চুল?
কচুরিতে।
কচুরির মধ্যে আবার চুল পড়ে? তা ফেলে দিয়ে খেলেই হয়।
কাটা হবে না তো? বেশি ছোটো করে লাগবে নাকি? তাহলে তো আমরা একবারেই খাবো না। এই কটা প্লেট? পাঁচটা ছয় পাঁচশো দেবো।
হ্যাঁ। তো গাইস, এখন বসে পড়েছি ভাত খেতে। আজকে রান্না করেছি এই যে ডাল আর এই যে রুই মাছের ঝোল, আর এই আমার মেয়ের ভাত, মাছ ভাজা আর ডাল।
না, অর্ধেক ভেঙে দিয়েছি।
আস্তে পাকা চালাও।
তো গাইস, এক মিনিটের মধ্যে মেঘ জমে গেছে আকাশে, দেখো কালো হয়ে গেছে, কখন নামবে জোরদার বৃষ্টি। ঠিক আছে, কত কালো হয়ে গেছে মেঘ।
হ্যালো গাইস, তো ঠাকুর দেখতে বেরোবো না ভাবছিলাম, তো শরীরটা একটু ভালো হয়েছে তাই বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্যে। আর আমি এই ড্রেসটা পরেছি, কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ড, আমরা এখন দত্তপুকুরে এসেছিলাম ঠাকুর দেখতে, কিন্তু দত্তপুকুরে তো আমরা কিছু চিনি না, তাই এখানে এই নাচগুলো হচ্ছিলো, এগুলোকে কী নাচ বলে ঠিক জানি না। যেমন এই শান্তি নিকেতনের মেলাতেও হয় এই নাচগুলো, কি ভাটিয়ালি নাচ না কি নাচ, যাই হোক জানি না, তোমরা যদি জেনে থাকো কমেন্ট করে জানিও। তো এই নাচগুলো দেখতে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, বেশ ভালোই লাগছিলো। ওইদিকে গান হচ্ছিলো আর এদিকে নাচ হচ্ছিলো। তো গানটা আমি সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ যদি কপিরাইট পড়ে যায় তার জন্যে। যাই হোক, এখান থেকে এই নাচটা দেখে আমরা রওনা দিলাম হচ্ছে নিউ ব্যারাকপুরে। তো আমাদের আজকে প্ল্যান ছিল বনগাঁয় যাওয়ার কথা ছিল, তো আমাদের সঙ্গে আরেকজনের বেরোনোর কথা ছিল, কিন্তু তারা আর আসেনি, ওদের জন্য আমাদের বনগাঁয় যাওয়াটা পুরো ক্যান্সেলই হয়ে গেল। ওরা বলেছিল নিউ ব্যারাকপুর দেখবে, বনগাঁয় যাবে না, কারণ ওটা অন্য লাইন চলে যাচ্ছে, যদি রাতে ট্রেন না পাওয়া যায় আসা যাবে না, তার জন্যে। তো আমরা ভাবলাম ঠিক আছে তাহলে নিউ ব্যারাকপুরই ঘুরে ঠাকুর দেখবো। ওদের আসার কথা ছিল ঠিক সন্ধ্যে 6টার সময় মধ্যমগ্রাম স্টেশনে দেখা করার কথা ছিল, কিন্তু ওরা 6টার সময় ফোন করে বলে যে আসতে পারবে না, বাড়িতে লোকজন এসে গেছে, তার জন্যে কী হয়েছে না হয়েছে জানি না ঠিক। তা তোরা যখন আসতে পারবিই না তাহলে আগে বলতিস, তাহলে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে চলে যেতে পারতাম বনগাঁয়। আর এমন টাইমে বলেছে সেই টাইমে আমরা বনগাঁয় গিয়ে আবার রাত্রিবেলায় রিটার্ন আসতে পারবো না, আর বাচ্চা নিয়ে নাইটে ঠাকুর দেখা তো সম্ভব না, তাই না? এমনিতেও জ্বরের জন্যে বেরোতে পারিনি দুদিন, তারপরে যেদিন একটু বেরিয়েছি ওদের জন্যে হলো না। তো এর জন্যে কারোর আশায় থাকতে নেই, নিজেদের যেদিকে যে চোখ চায় সেদিকে চলে যেতে হয়। তো যাই হোক, নিউ ইয়র্কপুরেও ভালো পুজো হয়েছিল, ভালো ভালো প্যান্ডেল, ভালো ভালো ঠাকুর হয়েছিল। ওখান থেকেই দেখাটা কমপ্লিট করে ফেললাম। তারপরে একটা পুজোর মণ্ডপের পাশে মেলা হচ্ছিল, সেখানে মেয়ে এসে বলে যে প্লেন চড়বে, প্লেন চড়বে, তাই উঠিয়ে দিলাম ওকে প্লেনে। তো ও এখন প্লেন চড়ছে, তা বেশ অনেকক্ষণই চড়িয়েছিল, 15-20 মিনিট চড়িয়েছিল। ওখানে প্যান্ডেল দেখে শেষ করে তারপরে বাড়ি যেতে যেতে আর একটা প্যান্ডেল পড়লো, এটাও বেশ ভালোই করেছিল। তো এই প্যান্ডেলটা দেখে ছোটোবেলায় স্কুলের কথা মনে পড়ে গেল। আর যখন ক্লাস ওয়ানে পড়ি তখন এই বইটা ছিল সহজ পাঠ। তো এখন প্রাইমারি স্কুলের অনেক ছোটো বইটা আছে কিনা জানি না সঠিক, কিন্তু বেশ ভালোই লাগছিল। তো এইটা দেখে মনে পড়ে যাচ্ছিলো, অ আ শিখিনি তো কথা কওয়া, হর্ষই দীর্ঘই বসে খাই ক্ষীরগই। তো এই ছড়াগুলো মনে পড়ছিল, এখানে লেখা ছিল।
তো নিউ ব্যারাকপুরে ঠাকুর দেখে দেখি ট্রেন যাচ্ছে, ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশনে নেমে পড়লাম। এখানে দেখি একটা কেকের দোকান রয়েছে, তো এখানে এই হার্ট শেপ করা যে কেকটা আমার খুব ভালো লাগছিল দেখতে। তো এতক্ষণ ঠাকুর দেখে কিছু খাইনি, মোমো খুঁজছিলাম কিন্তু মোমোর দোকান একটাও পাইনি। তারপরে এখান থেকে ভাবলাম যে এই কেকটাই খাবো, তো এই কেকটা নিয়ে নিলাম। তো কেকটা দেখতে বেশ সুন্দর লাগছিল। তো চলো কেকটা খাওয়া যাক, খেয়ে তোমাদের জানাই কেমন লাগলো। তো কেকের ক্রিম ট্রিমগুলো ভালোই ছিল, কিন্তু ভেতরে যেই কেকটা ছিল সেটা একটু শক্ত ছিল, মানে ফ্রেশ ছিল না, নরম ছিল না, একটু শক্ত শক্ত টাইপের ছিল। যাই হোক, খেয়ে নিলাম পুরো কেকটা। আর আমার মেয়ে কিনেছে এটা ক্যান্ডি, দেখো ও আজকে অনেক মিষ্টি খেয়েছে, দুটো আইসক্রিম খেয়েছে, আবার স্টেশনের পর থেকে চকলেট খেয়েছে, আবার এখান থেকে একটা বড় ক্যান্ডি কিনেছে, সেই ক্যান্ডিটা খেলো। ওর আবার কিমড়ি পেটে কুটকুট করবে। তো যাই হোক, এখন চলে আসলাম রাত্রিবেলায় ভারী কিছু খাওয়ার জন্য একটা দোকানে, সেখানে এসে বসে আছি। এখানে অর্ডার করলাম মোগলাই আর হচ্ছে একটা রোল। তো মোগলাইটা বড়মাসা অর্ডার করেছে আর আমি রোল করেছিলাম, রোলটা এখনও আসেনি বলে তাই ওখান থেকে শেয়ার করে খাচ্ছিলাম। আর আমার মেয়ে চাউমিন অর্ডার করেছে, ও চাউমিনটা পুরো খেতেও পারেনি। দোকানের মোগলাই আর রোলটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু চাউমিনটা এত বাজে ছিল খেতে, ও 2-3 চামচি খেয়েছে, খেয়ে আর খায়নি। তারপরে আমরা দুজন শেয়ার করে খেয়েছি, সেই ভিডিওটা আর করতে পারিনি, পুরো ভিডিওটা তো করা সম্ভব হয় না। তো মেয়েকে বললাম একটু মোগলাই খা, নাহলে একটু রোল খা, তো ও কিছুই খাবে না, ও চাউমিনই খাবে। তো আমার রোলটা যেহেতু আসেনি তাই আমরা দুজনে মোগলাই শেয়ার করে খাচ্ছিলাম। আর মোগলাইটা খুবই গরম ছিল, সবে ভেজে দিয়ে গেছে তো, কিন্তু মোটামুটি ভালোই ছিল খেতে। চাউমিনটা একদম বাজে ছিল খেতে।
তো গাইস, আমরা কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে আমার এত শরীর খারাপ করছে, মেকআপ টেকআপও তুলতে পারিনি। ওই খাবারের দোকানে চাউমিন আর রোল আর মোগলাই অর্ডার করেছিলাম, তো আমার মেয়ে চাউমিন খাবে বলছিল, ওই জন্য চাউমিন অর্ডার করেছি, খাইনি, চাউমিনটা খেয়েছি। চাউমিনটা খাওয়ার পরে কেমন শরীর খারাপ লাগছে, তো বমি করে আসলাম, ভালো লাগছে না। তো এখন ঘুমাই, সকালবেলায় তুলবো, এখন আর তুলবো না। তো তাহলে সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কালকে সকালে শুভ বিজয়াতে। তো টাটা।